হাতে সময় নেই, খুব সহজেই কিছু টিফিন রেডি করতে চাইছেন যেটা সুস্বাদুও হবে আর খেতেও দারুণ লাগবে। তো তার জন্য কিছুই না, অল্প একটু পেঁয়াজ কেটে নেবেন, একটু লঙ্কা কেটে নেবেন, ঝালটা আপনাদের পরিমাণ মতো, কিছুটা সুজি নিয়ে নেবেন আর কিছুটা ময়দা। তারপর তাতে একটা ডিম ফেটে নেবেন বা ভেঙে নেবেন। তারপর তাতে অল্প পরিমাণ মতো লবণ, একটু ভাজা ভাজা মশলা দিয়ে তারপর ওটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল মিক্সড করে আমাদেরকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক ভালোভাবে সমস্ত কিছুকে মিক্সড করে নেওয়ার পরে, যেহেতু ডিম হয়েছে তাই জন্য এরকম দেখতে হয়েছে। তারপর অল্প অল্প করে আমরা জল মিক্সড করে একটা ঠিক বেশি ঠিক না, একটা নর্মাল ব্যাটার তৈরি করব। ঘনত্বটা আপনারা দেখতেই পাবেন। দেখুন এরকম একটা টেক্সচার। দু চামচ দেওয়ার পরে ওটাকে চারিদিক করে নিতে হবে এইভাবে ঘুরিয়ে। দেখুন পারফেক্টলি হয়ে গেছে। তারপর আস্তে আস্তে করে চারিদিকটা তুলে নিয়ে তারপর ওটাকে এদিক ওদিক করে দিতে হবে। দেখুন কত সুন্দর এই দিকটা পুরোপুরি হয়ে গেছে হালকাভাবে। এবার ওই দিকটা আমরা করে নেব, তারপরেই আমরা জিনিসটাকে তুলে নেব। তো দেখুন একটা হয়ে গেছে, কত সুন্দর নরম এবং খুব সহজেই আমাদের টিফিন কিন্তু রেডি। তো নেক্সট এরকম আরেকটা করে নেওয়া হচ্ছে। টোটাল আমরা এইভাবে চারটে করেছি। দেখুন সুন্দরভাবে জিনিসটা উঠে আসবে। হালকা তেল দেবেন চারিদিকে বুলিয়ে। দেখুন কত সুন্দর একদম গোল পুরোটা উঠেছে। তো চারিদিক দিয়ে একে একবার করে তেল দিয়ে ওটাকে আরেকটা আমরা করে নিচ্ছি। দেখুন সুন্দর, কতটা নরম এবং খুব সহজেই দশ মিনিটের মধ্যে এই টিফিন তৈরি হয়ে যাচ্ছে।